পয়েন্টম্যানের চলমান সার্কুলার পরীক্ষা ডেট ইতিমধ্যে দিয়ে দিয়েছে। আজ পয়েন্টম্যানের কাজ সম্পর্কে আমরা জানব। পয়েন্টম্যান একজন রেল পরিবহন শ্রমিক, যার মূল কাজ একটি রেলওয়েতে বিভিন্ন রেলওয়ে সুইচ বা পয়েন্ট পরিচালনা করা। এটি এমন একটি ব্যক্তিকেও উল্লেখ করে যাকে একটি রেলওয়ে ইয়ার্ড বা টার্মিনালে গাড়ি চালানোতে সহায়তা করে বা কয়লা খনিতে আমার ট্রাকের সুইচ পরিচালনাকারী কেউ। পয়েন্টম্যানের কাজ ট্রেন চলাচল নির্বিঘ্ন করতে জরুরি কাজে নিয়োজিত থাকে পয়েন্টসম্যান পদের কর্মচারীরা। স্টেশন ছাড়ার আগে ট্রেন চালকের কাছে ট্র্যাক ও অন্যান্য বিষয়ে স্টেশন মাস্টারের নির্দেশনা পৌঁছে দেন পয়েন্টসম্যান। কোথাও কোথাও রেল ট্র্যাক পরিবর্তনের কাজটিও করেন পয়েন্টসম্যান। পয়েন্টসম্যানকে রেলওয়ের পয়েন্ট সংক্রান্ত যাবতীয় কাজ করতে হয়। দুর্যোগপূর্ণ আবহাওয়া অথবা কুয়াচ্ছন্ন আবহাওয়ায় যখন একটি ট্রেনের লোকোমাস্টার সিগন্যাল দেখতে ব্যর্থ হন অথবা সিগন্যালিং সিস্টেম কোনো কারণে ফেল করে, তখন সেই ট্রেনটিকে নিরাপদে নিয়ে আসার মতো গুরুত্বপূর্ণ কাজ পয়েন্টসম্যানকে করতে হয়। একটি ট্রেনের ইঞ্জিন কাটা থেকে শুরু করে ট্রেনটির মধ্যে বিভিন্ন কোচ যোজন বিয়োজন করে সাজানো তার কাজ। মাল বোঝাই গাড়ি দ্রুত ও দক্ষতার সঙ্গে সঠিক জায়গায় প্লেসমেন্ট দেওয়াও তার দায়িত্বের মধ্যে পড়ে। এই পদে লোকবল সংকট থাকলেও তা কাটিয়ে উঠতে পারছে না রেলওয়ে। এতে করে বন্ধ হয়ে যাওয়ার ঝুঁকিতে রয়েছে অন্তত 20টি গুরুত্বপূর্ণ স্টেশন রেলওয়ের যাত্রীরা। 2020-এর পূর্বে এই পদে সরাসরি নিয়োগের সুযোগ ছিল না, প্রমোশনের মাধ্যমে এই পদে নিয়োগ হতো।